নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন যে জামাত, এনসিপি এবং আওয়ামী লীগের কাছ থেকে সতর্ক থাকতে হবে। তারা এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে বানচাল করার জন্য তারা বিভিন্ন পরিকল্পনা করে আছে। তো কাজেই এই নির্বাচন আমাদের শক্ত অবস্থানে থেকে নির্বাচন করতে হবে। জামাত বলেন, এনসিপি বলেন, আওয়ামী লীগ বলেন, কাউকে দুর্বল ভেবে নির্বাচন করা যাবে না। এটা কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেবের বারবার উনি নির্দেশ দিচ্ছেন। এটাই স্বাভাবিক। আমরা যদি মনে করি যে আওয়ামী লীগ মাঠে নেয়, আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, তাহলে কিন্তু এখানে জামাত একটা সুযোগ নেবে, আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করলে আওয়ামী লীগের ভোট গেলে তাদের হাতে নেওয়ার জন্য চেষ্টা করবে। যেমন ডাকসুর নির্বাচন যেভাবে হয়েছে, ডাকসুর নির্বাচন আমরা আন্ডার এস্টিমেট করছি। আমরা কী করছি, আমরা ভোটারদের কাছে যাই নাই, ভোটারদের কাছে পারিবারিক যাইনি, ভোটার চাই, ভোট চাইনি। এখানে ডাকসু নির্বাচন বলেন, বারের নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন, সব নির্বাচনে কিন্তু জনগণের কাছে যেতে হবে, জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছাতে হবে। তো আমি চেয়ারম্যান সাহেবের স্কেপ দিন আমি বলছিলাম, মানে চেয়ারম্যান সাহেব আমাকে একটু দোয়া করেন যাতে আমি অনেক ভোট পেয়ে জয় হইতে পারি। নবী সাহেব, আপনি আল্লাহর কাছে দোয়া চাবেন আর জনগণের কাছে ভোট চাবেন, তাদের কাছে দোয়া চাবেন। এটা ভালো কথা বলছে। ভোট তো দেওয়ার মালিক হলো জনগণ, আর দোয়া তো আল্লাহ ইশারায় জনগণ আমার দিক তাকাইবে। এইভাবেই নির্বাচন করতে হবে। নির্বাচন আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, ওদের যতই তাদের বিভিন্ন দাবি, অযৌক্তিক দাবি নিয়ে বিভিন্ন প্রশ্ন বিদ্ধ করে তুলছে আগামী নির্বাচনকে সামনে রেখে। এটা হলো যে বিএনপিকে দুর্বল করা, যে বিএনপির কাছে তারা যে চাহিদা সমাজতার মাধ্যমে তারা 50টা 60টা সিট নিতে পারে, এরকম তাদের চাহিদা আছে, সেই চাহিদা তো বিএনপির পূরণ করা সম্ভব না।
হ্যাঁ, এখন পিআর টিআর কি এটা আমাদের ধারণা নাই, এটা আমাদের দেশের বাংলাদেশের মানুষ চিনে না পিআর কি। এটা নতুন একটা কোনখানতে তারা এটা আবিষ্কার করছে। এটা এই বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি জনগণের ভোট নিয়ে মেজরিটির ক্ষমতা আসবে, দেখা যাবে যে আবার তারা এই পিআরের কি সিস্টেমে দেখা যাবে বিএনপির ক্ষমতা নাই, আবার আরেকজনের দেশ চালাবে।
নির্বাচন বন্ধ করে
ওই যে বলে না মাঝে মাঝে যে আমি বিয়ে করছি, আমি ঘর সংসার করে আরেকজন, এরকম ভাষা তাদের আর কি।
পরকীয়া।
এটা ভারতীয় ষড়যন্ত্র এটা।
আর জগন্নাথ
তো এগুলো হলো রয়ের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, জামাত যে কখন কার তারা নিজেরাও বলতে পারে।
জগন্নাথ সম্বন্ধে কিছু বললেন,
তো তোমরা জগন্নাথের যত কর্মী বিগত আন্দোলন সংগ্রাম যে ভূমিকা রাখেছ, যথেষ্ট ভূমিকা রেখেছ, এবং আমার এলাকায় তোমরা যে বসবাস করো, জগন্নাথের লেখাপড়া করো, জগন্নাথের লেখাপড়া করো, আমার এলাকাও যে বিগত আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে তোমাদের যে ভূমিকা ছিল, এই ভূমিকার জন্য তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ভূমিকা ছিল।
এই ভূমিকাটা আমি আগামী নির্বাচনেও দেখতে চাই আপনাদের এই ভূমিকা।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এবং আমরাও ইনশাল্লাহ জনপ্রতিনিধি হয়ে তোমাদের প্রচেষ্টায় আমরা সংসদ সদস্য হয়ে আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Preview.